কালকে পুজো টুজো দাও, ছাব্বিশ সাতাইশ দিন করি। আমার নাম্বার আছে তো, দিয়ে দিও। আমার অফিস দিকে আইতো, অফিস দিকে। দুই দিন তো প্রোগ্রাম এইখানে আর কি।
এখানে আমাদের লাঞ্চে আছে ভেজ বিরিয়ানি, এটা আমি নিলাম। আর এখানে স্টিম রাইস আর পনির মশলা নিয়েছি একটা, আর হচ্ছে ডাল।
ভাতটা না খেলে কিন্তু মোবাইলটা বন্ধ করে দেবো। তুই আমার কাছে আসবি? আমার কাছে আসবি?
খুব ঝাল লেগে গেছে। এটা আমাদের রেস্টুরেন্ট। আমাদের হোটেলটা মন্দিরের একদম খুব কাছেই হয়েছে, একদম ওখান থেকে হেঁটে হয়তো দু থেকে তিন মিনিট লাগবে। তা কালকে হয়তো আমরা এখানে থাকবো না, কারণ কালকে সাইট সিন দেখবো, তা হোটেলটা চেঞ্জ করবো হয়তো কালকে। আজকের মতন মন্দিরের চত্বরে থাকছি। আর এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া খুব ভালো। ভালো ঠিক আছে
এখন অব্দি ভালো।
বাবা, ভালো আছে। ছেলে খাচ্ছে, দিয়া খাচ্ছে, রূপা খাচ্ছে, আর আমি তো খাচ্ছিলাম, দেখলেন। বাজে পাঁচটা পঁয়ত্রিশ। আমরা রুমে ঢুকে একটু ফ্রেশ হয়েছি, তারপরে আমরা লাঞ্চ করে এলাম। আর এখন এসে একটু রেস্ট করে সবাই রেডি হচ্ছি। এদিকে টুম্পা রেডি হচ্ছে, ছেলে রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, আমি তো রেডি হইনি, হবো এখন।
এখন আমরা বেরোবো মন্দিরে।
একটু মন্দিরে যাব। আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা খুব একটা যে ভালো হয়েছে তা হয়নি, আমরা কালকে শিফট করে নেব। একদম হোটেল পাওয়া যাচ্ছে না, তার জন্য মোটামুটি আজকে সি বিচের কাছে অনেকটা ঘুরেছি, ঘুরে পেলাম না। তারপরে যেহেতু সি বিচ থেকে মন্দিরটা অনেকটা দূর, তার জন্য আমরা মন্দিরের কাছাকাছি দেখতে এসে একদমই ইয়ে হয়নি, আর থাকার মতন হয়েছে, একদম খারাপ না।
খারাপ, একদম খারাপ না,
এই যে এসি আছে, টিভি আছে, ড্রয়ার, ওভারড্রপ, আর তেমনি আজকে প্রচুর রেন্ট।
কিন্তু আজকে প্রচুর যেই হয় মানে অসম্ভব ভাড়া আজকে।
এই হোটেলগুলো মোটামুটি সিজনে বাইশশো টাইশো থাকে, এখন বত্রিশশো টাকার কাছাকাছি, ট্যাক্স ফ্যাক্স নিয়ে ওই পঁয়ত্রিশশো।
তবে একটা মন্দির অনেক কাছে।
এটা একেবারে মন্দিরের কাছে, একদম পাশে, মানে হেঁটে হয়তো একশো থেকে দুশো মিটারের কাছাকাছি, এতটাই কাছে।
তো এখন তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে। আগে ভেতরে একটুখানি আটটা অবধি খোলা থাকে, আর একটু দর্শন করে তারপরে টুকটাক এদিকে এদিকে একটু ঘুরবো।
আর ছেলে তো একদম দুষ্টুমি করেই চলেছে, একদম বন্ধ নেই।
সাইট সিন তো আজকে হবে না, লোকাল, হ্যাঁ লোকাল মার্কেটটা একটু দেখবো।
আজকে লোকাল মার্কেটটা একটু দেখবো, কালকে সাইট সিন করবো।
হ্যাঁ তাও বেশি যাওয়া যাবে না, কারণ জার্নি করে এসেছি তো, তারপরে জার্নি থেকেও বেশি জার্নি হয়ে গেছে হোটেল খুঁজতে গিয়ে।
অনেক খুঁজেছি।
তো এখন তো আমরা যাচ্ছি মন্দিরে, আহ তাই জন্য জুতো পরে যাবো না, খালি পায়ে যাবো, মোবাইল টোবাইল সব রেখে যাবো। আহ মন্দিরটা মানে মন্দিরের ভেতরটা ঘুরে তারপরে এসে আবার মোবাইল আর জুতো টুতো পরে যাবো। আহ তাই এখন মোবাইলটা বন্ধ রেখে রাখছি, তোমাদেরকে ভেতর তো দেখানো যাবে না, আর তোমাদেরকে এসেই দেখতে হবে যারা এখনো দেখোনি। আর তারপরে যখন বাইরেটা দেখ মানে বাইরে আবার যখন মোবাইল অ্যালাউ থাকবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো যাওয়া যাক। যাবে তো নাকি এখন?
হুম, আমি তো রেডি হয়েছি, চলো।
তুমি রেডি? মা রেডি তো?
আমি আমি রেডি না।
তুমি রেডি না? তুমি এসেই কি এখান থেকে পড়ে গেছে, এত বাদম করছে এখান থেকে পড়ে গেছে, তারপরে তো লাফিয়েই যাচ্ছে, যেটা হয় বাচ্চাদের। আর এখানে ঝাড়খণ্ড সিনেমা হচ্ছে। তো আমরা তো এই জাস্ট বাড়ি ঢুকলাম একটু আগে, বাড়ি মানে হোটেলে আসলাম। এবারে বাকি কন্ডিশন ওখানে কি হয়েছে সেটা মাই বলুক,
ও আবার এই বলতে পারেনি, হবে না বল।
তুমি বলবে।
বিশাল অভিজ্ঞতা, মানে
তা তোমার তো এক সেকেন্ড আর দাঁড়াও, তুমি তো প্রথম এসছো,
না, আমি বলি।
হ্যাঁ
তুমি তো ভাবলা যে এরকমই সিস্টেম, কিন্তু তা নয়।
না
আমি বলি, পুরীতে আমি আগে এসেছি একবার, মায় নিয়ে দুবার। দাঁড়াও না কথা বলতে দাও। এই নিয়ে তিনবার, সেটাই তো বললাম, এর আগে দুবার। কিন্তু কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়নি, মানে এরকম লাইন দিয়ে লাইন দিয়ে সেই জিগজ্যাগের লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে, তা যাই হোক বিভৎস লাইন। মানে এখনো যখন আমরা ফিরছি তখনও লোকে মানে দৌড়াচ্ছে কাতারে কাতারে লোক। দাঁড়াও কথাটা বলতে দে।
হাই করো, হাই করো।
তা প্রথমে তো এক জায়গায় আমরা তিনজন দাঁড়িয়েছিলাম, তারাও কথাটা বলতে দাও, এক জায়গায় তিনজনে দাঁড়িয়েছিলাম, কথাটা বলতে দাও না।
হাই।
তো প্রথমে লাইনে আমরা তিনজন দাঁড়িয়েছিলাম, ছেলে ওর বাবার কোলে ছিল। তারপর তো ওখানে এরকম রো রো করে পার্টিশন করে করে অনেক লাইনের সিস্টেম রয়েছে। তো সেই করতে গিয়ে দৌড়াতে গিয়ে ওর বাবার ছেলে এক এক লাইনে ঢুকে গেল, আমরা আমি আর মা আরেক লাইনে ঢুকে গেলাম, ফাঁকা যে লাইন সে লাইনে ঢুকে গেলাম। কিন্তু ওটা ফাঁকা নয়, মানে ওখানে গিয়ে আরো লাইন দিতে হবে। এই করে করে মিনিমাম দেড় ঘন্টা পরে, তাই না গো মা?
দু ঘন্টার বেশি।
দেড় ঘন্টা বেশি হবে।
তারপরে গিয়ে আমরা মন্দিরে ঢুকলাম। মানে এরকম যেমন ঠাকুর দেখার প্যানেল লাইন হয় না, এরকম জিগজ্যাগ জিগজ্যাগ জিগজ্যাগ, এর থেকে দুর্গা ঠাকুরও তাড়াতাড়ি দেখা হয়ে যায়। কিন্তু এখানে তো এমনিতে লোক বেশি, আর মানে সবার মুখে মানে স্থানীয়দের মুখে শুনছি যে যেহেতু ছুটি পড়েছে এই জন্য ভিড়টা বেশি হয়েছে।
এবছরে খুব ভিড় হয়েছে।
হ্যাঁ, তো এই জন্য ও তারপরে আবার আমি আর মা বেরিয়ে গেছি, মানে ছাড়া পেয়ে গেছি লাইন থেকে, ও আর বাবা ছাড়া পায়নি, অ্যাজ ইউজুয়াল আমরা দাঁড়িয়ে রয়েছিলাম। তারপরে আবার পরের লটে ছাড়া পেলো, তারপরে গিয়ে আমরা দর্শন করলাম। দর্শনটা খুব সুন্দর হয়েছে, খুব ভিড়। আর একজন পান্ডাকে দিয়ে পূজাও করালাম, পুজোটাও হলো। আমাদের ভোগের প্রসাদও দিয়েছে, ওটা খিচুড়ি মনে হয় না, খিচুড়ি ছিল, মানে আছেন খাবো ওটা। আর মালপোয়া দিয়েছে শুকনো প্রসাদের মধ্যে। তো যাই হোক, আর ধ্বজার কাপড়ও পেয়েছি, কারণ ছেলে বলছিল বারবার করে যে আমি জগন্নাথের পতাকা নেবো, জগন্নাথের পতাকা নেবো, তাই জন্য ওই ধ্বজাও পেলাম আর কি, মানে নিতে হলো। তো যাই হোক, তারপরে আমরা মন্দিরটা পরিক্রমা করে তারপরে তারপরে আবার খালি পায়ে আমরা গিয়েছিলাম, তাই জন্য বাড়ি চলে আসলাম। আর এখন প্রায় দশটার কাছাকাছি বাজে। তো এখন আর চা চা এই যে মামা পায়ে লাগাবে না কিন্তু, এই যে ধ্বজার কাপড়, হ্যাঁ হুম। তো এখন আমরা ডিনার করতেই চলে যাবো, আর ওখানে আর ওদিকে আর যাবো না এখন, মানে আর ভালো লাগছে না, পায়ে ব্যথা করছে খুব। এই যে এই যে এটা পণ্ডিতজি যিনি ছিলেন আর কি, ওকে গলায় পরিয়ে দিয়েছিলেন পুরো। হুম, বাহ।
কি দারুণ, দেখো দেখো দেখো, বাহ কি সুন্দর। এই দেখো, এখানে দেখো, মাকে দেখো, মাকে দেখো, এই মাকে দেখো, ভালো করে দাও, সুন্দর করে দাও, হুম, ওকে দাও, ওকে দাও।
আর এই যে অভিধান এখানেও এসে এবিসিডি লেখা শুরু করছে, এত বিদ্বান পণ্ডিত তো। ঠিক আছে চলো এবার তো আমরা খেতে যাই নাকি?
চলো, ভীষণ টায়ার্ড লাগছে।
হ্যাঁ এবার
এত লাইন দিয়েছি মানে।
আর বাবা তো কন্টিনিউ ওকে কোলে নিয়েছিল না, এই জন্য আরো বেশি কষ্ট। ঠিক আছে চলো নাকি খেয়ে আসি।